একটা মুভি না, এটা একটা ইমোশনের মতন ফেসবুকে ছড়িয়ে পড়েছে, এটা একটা সোশ্যাল মুভমেন্টের মধ্যে দিয়ে সবাই তাদের মানে মানে তারা যে বডি পজিটিভিটিটাকে ফাইনালি অ্যাকসেপ্ট করছে, আর নানা মেয়ে যে এটা নিয়ে লেখালেখি করছে যে তারাও এভাবে কোনো না কোনো দিন হ্যারাসড হয়তো হয়েছিল বা অ্যাবিউজ হয়েছিল। তো সব কিছু মিলায় এইসব গল্পগুলো যখন আমাদের কানে আসছে, আর এত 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 পোস্ট দেখছি that I can keep up, বা পার্সোনালি আমি আসলে কাউকে রিপ্লাইও দিতে পারছি না ওইভাবে, বাট আমি খুবই অনার্ড, আমি খুবই গ্রেটফুল। Thank
অভিনেত্রী পাওয়া যায়, সেটা আপনি অভিনয়ের মাধ্যমে একটি মানে সম্প্রতি একটা আলোচনা শুরু করেছে, কি বলবেন?
জি জি। এটা আমি আসলে খুবই ওভারওয়েলমড, আমি খুবই গ্রেটফুল। যেটা আপনি বললেন যে এটা শুধু এক
কমেন্টস বক্সের মধ্যে নেগেটিভের চেয়ে পজিটিভের সারাই বেশি।
হ্যাঁ হ্যাঁ,
সবচেয়ে ভালো রিভিউ কি পেয়েছেন?
সবচেয়ে ভালো রিভিউ আমি ওইভাবে পয়েন্ট আউট করতে পারবো না, বাট আমি একটা রিভিউ যে দিয়েছে তিনি হচ্ছে সাজ্জাদ ভাই, ওনার পোস্টটা মানে আমার মনে হয় যে that was a huge milestone আমাদের জন্য, যে কেন জানি উনি এত সুন্দর করে আমাদের ফিল্মের শুধু মানে ফিল্মের বর্ণনা দেয় নাই, আসলে এই যে ফিল্মটা যে মেসেজটা দিতে চাচ্ছে এটা নিয়ে এত সুন্দর করে লিখেছে যে এটা অনেকজনকে এনকারেজ করেছে যেন মুভিটা গিয়ে দেখে, আর আমি ওনার কাছে আসলে অনেক কৃতজ্ঞ।
এখন নিজেকে কি মনে হচ্ছে?
এখন নিজেকে যেরকম আগে ছিলাম সেরকমই মনে হচ্ছে এখনো। আসলে একটা মুভি করে যে আমি হাই অন সাকসেস এটা তো হতে পারে না, এরকম যদি কাজের মানে মান আমি যদি ধরে রাখতে পারি তখন অবশ্যই ভালো লাগবে, বাট আমি চেষ্টা করবো যে যেহেতু একটা ভালো টপিক নিয়ে আমার বিগিনিং হয়েছে যেন এরকমই গল্প আমি সামনে আরো আনতে পারি।
কাজের শুরুটা কি হবে?
কাজের শুরুটা হচ্ছে মানে কি মুভির কাজ নাকি? আচ্ছা, এই মুভিটা অ্যাকচুয়ালি রেজার কাছে প্রথমে হচ্ছে ফারুকি ভাইয়ের সাথে যখন একটা মিটিং হয়, আমাদের ডিরেক্টর যে রেজাউর রহমান, তো তাকে বেসিক্যালি গল্পটা যখন পিচ করা হয়, আমি যেহেতু তার টিমের একজন, তো আমি মিটিংয়ে মানে প্রেজেন্ট ছিলাম, আর ফারুকি ভাই আসলে গল্পটা মোটামুটি আমাদেরকে আউটলাইন শোনায়, তারপরেই বলে যে কারিনা এই ক্যারেক্টারটা তো মনে হয় তুমি পুল অফ করতে পারবা, তুমি এটা নিয়ে চিন্তা করে দেখো যে মুভিটা করতে চাও নাকি। তো আমিও তখন ভেবেছিলাম যে এটা একটা ফাঁকা ইনভিটেশন, মানুষ ভদ্রতার কারণে বলছে হয়তো যে আমিও প্লাস সাইজ, ক্যারেক্টারও প্লাস সাইজ। পরে দেখি যে না, বেশ সিরিয়াস ভাবে চরকি টিম থেকে, ছবিয়ালের টিম থেকে এই ডিসকাশনটা শুরু হয়, and the rest is history.
এই ধরনের মানে যেটা আপনি মোটা বলেন, মোটা নিয়ে অনেক ধরনের কথা শুনেছি, কখনো খারাপ লাগছে বা কষ্ট পেয়েছেন কিনা?
কষ্ট অবশ্যই পেয়েছি, কেন কষ্ট পাবো না? আমার মনে হয় যে আমার আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার্স, আমাদের জীবন কিন্তু একটা ওপেন বুক, আমাদের হাইড করার কিছু নাই। ভিডিওতেই আসলে আপনারা comment সেকশন একটু ঘাটায় দেখলে দেখতে পারবেন যে আসলে কোনো শব্দ বাদ দেয় নাই আমাকে মোটা বলার, মানে এটা তো একটা মোটা তো খুবই সুইট শোনায় এখন, এটা হচ্ছে আরো অনেক জঘন্যতম ভাবে আমাকে বডি শেম করা হয়েছে। এমন এমন পোস্টে যেখানে আমি নাইও, আমি প্রেজেন্টও নাই, আমার ছবিও দেখা যাচ্ছে না, ওইখানেও এসে মানুষজন খুব বাজে comment করেছে। তো আসলে এইটার থেকে ফাইনালি বের হয়ে আসার, এখন দেখা যাচ্ছে যে এই মুভির পরে কেউ যদি নেগেটিভ comment করেও থাকে তাকে উল্টা এসে মানুষজন ব্যাশ করছে যে চেঞ্জ your mentality. তো এই মুভমেন্ট অনেক লং ডিউ ছিল, সো আমি খুবই খুবই খুশি।
এটা কি নীরব প্রতিবাদ মনে করেন কিনা?
অবশ্যই অবশ্যই, কারণ আমার মনে হয় যে আমি যদি বলে থাকি যে কিবোর্ড ওয়ারিয়ার্স যারা, তো একজন যখন একটা বাজে মন্তব্য করছে, তারা না চিন্তাই করছে না যে কম্পিউটারের ওপর পাশে যে একজন অ্যাকচুয়াল মানুষ আছে। আমাদেরও না হয় আমি মোটা, আমারও ইমোশন আছে, আমারও ফিলিং আছে, না হয় সারাক্ষণ আমি comment করি না, বাট একটা দুইটা comment পড়লে, কারণ সামনাসামনি যদি কেউ আপনাকে এসে এরকম একটা বাজে comment করে, আপনাকে কিন্তু এটা অনেক বছর হন্ট করবে। হোয়ারঅ্যাজ অনলাইনে আমাদের রেগুলারলি এসব গালিগালাজের মানে ফেস টু ফেস হতে হচ্ছে। তো এখন যে আস্তে আস্তে এই মুভমেন্টের মাধ্যমে যে এরকম একটা মুভমেন্ট শুরু হয়েছে, এটা মানে আমি এটা রাতারাতি আমি কিভাবে আমি জানি না, আমি খুবই খুবই ওভারওয়েলমড। আর আমি আরেকটা যেটা বলবো যে এই মেন্টালিটিটা আমরা যেন ধরে রাখি যে একটা মুভি এসেছে এখন এটা হাইপ, এটা নিয়ে কথা হচ্ছে, এরকম না, মুভমেন্টটা এটা দিয়ে শুরু হয়েছে, এটা যেন আমরা ক্যারি অন করতে পারি।
যেহেতু অভিনয়ের তকমা লিখেছে, সামনে আসলে কি ধরনের কাজ করবে?
রিসেন্টলি কয়েকটা ফিল্মের অফার পেয়েছি, আমি স্ক্রিপ্টসগুলো এখনো দেখছি, ডিসকাশনের ফেজে আছে, ইনশাল্লাহ কোনো না কোনোটা ভালো একটা গল্প দেখে সাইন করবো।
ইন্ডাস্ট্রিতে এখন কাজ কম হচ্ছে, কি মনে হয় সামনে কি?
আমার মনে হয় কাজ কম হচ্ছে। আমাদের একটা খুব ভালো অ্যাডভান্টেজ হচ্ছে আমার আর রেজার যেহেতু প্রোডাকশন হাউসটা নিজেদের, আমাদের ওই রিসোর্সেসটা আছে যে যখন কোনো গল্প বলতে ইচ্ছা করে সেটা আমরা নিজেরাই লিখে ফেলি। এটার একটা খুব ভালো এক্সাম্পল হচ্ছে চরকিতে একটা ওয়েব সিরিজ আছে ইন্টার্নশিপ, কখনো কোনো গল্প হয় নাই এজেন্সি নিয়ে বা এরকম জেনজি এরকম বড় একটা গ্রুপকে নিয়ে একটা রিলেটেবল সিটকম। তো আমাদের মনে হয়েছিল মার্কেটে একটা গ্যাপ আছে, আমরা নিজেরাই লিখে নিজেরাই বানিয়ে ফেলেছি। তো এমন না যে কাজ কম হচ্ছে, কাজ হবে, যদি দেখি কাজ কম হচ্ছে তখন আমরা নিজেরাই লিখে নিজেরা বানিয়ে ফেলবো।
আমি আপনার ফিল্মটা দেখেছি, সেখানে আমার কাছে মনে হয়েছে আপনি সমাজে বুঝিয়ে দিয়েছেন যে প্লাস সাইজ যারা রয়েছে তারা আসলে সমাজে আশার আলো, তারা কিছু করতে পারে, তারা কাজ যে কোনো কাজে তারা পারদর্শী বলে আপনি মনে হয়েছে।
অবশ্যই অবশ্যই
সেক্ষেত্রে আপনি কি মনে করেন যে এটা সার্থকতা আপনি পেয়েছেন?
অবশ্যই, এখানে এটা তো কোনো কোয়েশ্চেন না, একজনের ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স কেনই বা ম্যাটার করবে তার স্কিল সেটের জন্য। একজন কালো বা মোটা বা খাটো দেখে কিন্তু তার দক্ষতা কমে যাচ্ছে না। সে শুধু অ্যাক্টিং এর ক্ষেত্রে না, ড্যান্সিং হোক, সিঙ্গিং হোক, প্লাস সাইজ মানুষ দেখে যে এটা কোনো ডিসঅ্যাডভান্টেজ, এটা না। আমরা শুধু ডিসঅ্যাডভান্টেজে থাকি যে সোসাইটি আমাদেরকে খুব নিচু করে দেখে, এটা একটা ডিসঅ্যাডভান্টেজ। আর আমার এটা সবসময় খারাপ লাগে, কারণ আমরা যদি আমাদের আশেপাশে মানুষের দিকে তাকাই, এই যে আপনারাও যে এতজন দাঁড়িয়ে আছেন, আপনারাও কিন্তু বিভিন্ন আকারের, সবাই কিন্তু একই রকম হয় না, সবারই different size, different shape, different height, different complexion. এই ডাইভার্সিটিটা নিয়েই আমাদের পৃথিবীটা তো সুন্দর হয়ে উঠেছে, and it's high time that we start respecting that.
ভবিষ্যৎ পরিকল্পনাটা?
ভবিষ্যৎ পরিকল্পনা ভালো গল্প নিয়ে কাজ করার। এখন কয়েকটা ফিল্ম অফার পেয়েছি, এগুলা গল্প আমি যাচাই বাছাই করছি, যদি ক্যারেক্টারের সাথে মনে হয় যে ক্যারেক্টারটা করার মতন, অবশ্যই করে ফেলবো। Thank you so much, thank you.